pm kisan pm kisan প্রকল্পে আঠেরোতম কিস্তি টাকা কবে দেবে এই অপেক্ষায় প্রত্যেক কৃষকই রয়েছেন যে pm kisan প্রকল্পে আঠেরোতম কিস্তির টাকা কবে পাওয়া যাবে। অবশেষে pm kisan প্রকল্পের আঠেরোতম কিস্তি টাকা দেওয়ার অফিসিয়াল তারিখ ঘোষণা হয়ে গেল। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে pm kisan প্রকল্পে আঠেরোতম কিস্তি টাকা কবে দেবে, এই নিয়ে অফিসিয়ালভাবে কত তারিখ ঘোষণা হলো। হ্যাঁ, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। pm kisan pm kisan এটি কেন্দ্রীয় সরকারের এমন একটি প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। বছরে তিনটে কিস্তিতে কৃষকরা এখানে আর্থিক সহায়তা পেয়ে থাকে। দু হাজার টাকার তিনটি কিস্তিতে কৃষকরা এখানে আর্থিক সহায়তা পায়। আর pm kisan প্রকল্পের সতেরোতম কিস্তি টাকা অলরেডি কৃষকরা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছে, এখন অপেক্ষা করছেন আঠেরোতম কিস্তির। আর এই আঠেরোতম কিস্তির টাকা দেওয়ারও অফিসিয়াল তারিখ ঘোষণা হয়ে গেল। হ্যাঁ, এবার চলুন দেখে নিয়ে এক যে pm kisan প্রকল্পের আঠেরোতম কিস্তির টাকা কৃষকরা কবে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চলেছে। দেখতে পাচ্ছেন pm kisan প্রকল্পে আঠেরোতম কিস্তি টাকা দেওয়ার অফিসিয়াল যে তারিখ ঘোষণা হয়েছে সেখানে প্রথমে লেখা আছে the eighteenth installment of P M Kisan Yojana can be released to farmers on eighteenth October দু হাজার চব্বিশ। অর্থাৎ pm kisan প্রকল্পের আঠেরোতম কিস্তি টাকা কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আঠেরোই অক্টোবর পেতে চলেছে। তাহলে কিন্তু আর খুব বেশি দেরি নেই, কৃষকরা খুব শীঘ্রই তারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে pm kisan প্রকল্পের আঠেরোতম কিস্তি টাকা পেয়ে যাবেন। কবে পাচ্ছেন? আঠেরোই অক্টোবর। এখন দেখাই যাক যে pm kisan প্রকল্পের আঠেরোতম কিস্তি টাকা কৃষকরা আঠেরোই অক্টোবর পায় কিনা। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।